হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। মা আর ছেলে একসাথে চলে আসছি। আর আমি আয়ান বাবুর সাথে দুষ্টুমি করতেছি। দেখেন আয়ান বাবু ব্যাংকটা উঁচু করতে পারতেছে না, এক হাত দিয়ে উঁচু করতে পারতেছে না, অনেক ভার হয়ে গেছে ব্যাংকটা। আসলে অনেক বছর আগে করে ব্যাংকটা, মানে তিন চার বছর হয়ে গেছে ব্যাংকটার বয়স। তো কিছুদিন ধরে ভাবতেছি যে ব্যাংকটা ভাঙবো ভাঙবো, আর এদিকে ভাঙা হইতেছে না। আর আয়ান বাবু আমার সাথে দুষ্টুমি করতেছে, ব্যাংক ভাঙার পরে আমার এটা কিনে দেবো, ওটা কিনে দেবো, কত টাকা হবে বা এরকম। তো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে ব্যাংকের ভিতরে কতগুলো টাকা, মানে ব্যাংক ব্যাংকে আমরা কতগুলো টাকা পাইলাম। আর আমার কাছে কিন্তু সত্যি অনেক খুশি লাগতেছে যে ফাইনালি আমরা ব্যাংকটা ভাঙিয়ে ফেলাইলাম। যাই হোক, আমরা মা ছেলে দুজনে গল্প করতেছিলাম আর ব্যাংকটা ভাঙতেছিলাম। আর এর ভিতরে আয়নবাবু কিন্তু অনেক কিছু ঢুকে রাখছে, শুধু টাকা না, অনেক কিছু আছে ব্যাংকের ভিতরে। তো দেখা যাক ব্যাংকের ভিতরে কি আছে। আর এই যে আয়নবাবু বলতেছে, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন যে কত টাকা হয়েছে। আয়নবাবু আমার সাথে বলতেছে, আমরা দুজন একটু দুষ্টুমি করতেছিলাম ব্যাংকটা ভাঙা নিয়ে। যাই হোক, তারপরে আমাদের ব্যাংকটা ভাঙা শেষ হয়ে গেছে। এখন আমরা বিসমিল্লাহ বলে টাকাটা ঢালবো। বিসমিল্লাহ। এই টাকাগুলো আমরা কিন্তু ঢেলে ফেলতেছি আমাদের। আর এখানে আমি তো ভাবছিলাম যে অনেক টাকা হবে, জানি না এখানে কত টাকা আছে। আর দেখেন আয়ন বাবু মানে ব্যাংকের ভিতরে শুধু টাকা না, এরকম ওই যে স্টিকারগুলো রেখে দিয়েছে, অনেকগুলো স্টিকার এরকম খেলনা। আর এখানে একটা জিনিস আছে দেখেন, এটার ভিতরেও কি ঢুকায় রাখছে, বোয়াল মাছ, এই কাঁটা চামচ ঢুকায় রাখছে ও ব্যাংকের ভিতরে। মানে যখন পোলাপান মানুষ বললাম না যে কিছুদিন অনেকদিন আগের ব্যাংকটা, দুই তিন বছর, তখন তো ও ছোটো ছিল, ওই চামচটা অনেক দিন আগেও ঢুকায় রাখছে। তো এই কারণে আমি বের করি না, কেমনে বের করবো, কাঁটা ছাড়া তার বের করা যাবে না। আর দেখেন এই যে আমাদের সব টাকাগুলো এখানে সব মানে পুরো টাকা, এখানে সব ধরনের টাকাই আছে, একবারে দুই টাকা থেকে এক টাকার কয়েন থেকে সব টাকা আছে। আর একটা আমরা পঞ্চাশ পয়সা একটা পাইছিলাম, এখানে যে পঞ্চাশ পয়সাটা দেখাই দিলাম, একটা পঞ্চাশ পয়সা পাইছিলাম। আর এক টাকা থেকে শুরু করে সব ধরনের টাকা আছে এখানে। অনেক মানে কয়েন ছিল অনেকগুলো বেশি। তারপরে যে আমরা মা ছেলে মিলে লেগে গেলাম যে টাকাগুলা গোনার জন্য, মানে আলাদা করতেছি টাকাগুলা, বাঁচতেছি আমরা দুজনে। আয়ানবাবু দশ টাকার নোটগুলো ওরে গুছাই দিয়ে দিছি, দেখেন ও টাকাগুলা কীভাবে গুছাই দিছে। আর ও কিন্তু অনেক খুশি যে এভাবে টাকাগুলা গুছাই দিছে। তো ওই যে আমার কাগজের টাকাগুলো গোছানো শেষ, এখন এই যে কয়েনগুলো মানে গোনা শেষ হয়ে গেছে। এখানে দেখেন কতগুলা কয়েন জমা হয়ে গেছে। আর আমি এখন দেখাই দিতেছি যে কতগুলা টাকা হয়েছে আমাদের। আর আয়ানবাবু দেখেন এদিকে কিন্তু এর ভিতরে চায়না যে পয়সাগুলো থাকে, ওর বাবা চায়না থেকে মানে পয়সা টাকা নিয়ে আসছিলো, ওইগুলো ও ব্যাংকের ভিতরে ঢুকে রাখছে। ওইগুলো ও আলাদা করে ফেলাইছে, ওইগুলো দিয়ে খেলবে, তাই ওইগুলো ও নিয়ে গেছে। আর এদিকে যে আমার টাকাগুলা সাইডে আরও কিছু টাকা ছিল, দুই টাকার পাঁচ টাকার নোটগুলো, ওইগুলো আমি আলাদা করে রাখছি।
মানে এগুলো একটু পুরাতন হয়ে গেছে, এই কারণে এগুলো আমি আলাদা করে রাখছি। আর এর ভিতরে কিন্তু আমার নতুন টাকাই ছিল অনেক বেশি, পুরান টাকাও আছে, নতুন টাকাও ছিল অনেকগুলো বেশি। আর এখানে সবগুলা কয়েন এক হয়ে গেছে। এখানে মানে কয়েনই ছিল প্রায় কতগুলো আমি গুনি নাই, বাট কয়েনই ছিল অনেক কয়েন ছিল এখানে, কয় কেজি হবে তাও জানি না, কয়েন ছিল অনেকগুলা। তো এখানে আমাদের অনেকগুলো টাকা হয়ে গেছে। আর এই যে আয়নবাবু যে চায়না যে কয় পয়সাগুলো রাখছিলো এগুলো আমার দেখাইতেছিল যে আম্মু দেখো কতগুলো পয়সা পাইছি, এগুলো আমার টাকা। তো আমি দেখাই দিলাম আপনাদের এখানে। আর যে পতাকাগুলো কিন্তু অনেকগুলো পতাকা রাখছিল এর ভিতরে। যাই হোক, তো ফাইনালি আমাদের আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।